আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে আমি চলে আসলাম, কারণ আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার বক্তব্যের শিরোনাম হচ্ছে বাংলাদেশকে কি বেকার মুক্ত করা সম্ভব কি না। তার আগে আমাদের জানতে হবে যে আসলে কত বেকার আছে আমাদের দেশে, এবং আমরা যতটুকু জানি যে বাংলাদেশে যত মানুষ শিক্ষিত তারই দুই তৃতীয়াংশ বেকার। তার মানে আপনার এছাড়াও রয়েছে কম শিক্ষিত, অর্ধশিক্ষিত এবং অশিক্ষিত বা নিরক্ষর। কা মানে কোনো বেকারই বাংলাদেশে থাকবে না এরকম একটা মানে কথা দিয়েছেন তারেক রহমান। উনি বলেছেন দেশে বেকার সমস্যার সমাধান করা হবে। বিশ্লেষণ করে দেখা যেতে পারে ওনার বক্তব্য, উনি কি বলেছে দেশে। উনি তারেক রহমান বলেছেন যে বাংলাদেশে প্রচুর সম্ভাবনার দেশ, এখানে লুকিয়ে আছে অফুরন্ত সম্পদ। সেই সম্পদ কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টি করে বেকার সমস্যার সমাধান করে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। সামনের দিকে নিয়ে যাবে, কোন সামনের দিকে? মানে অগ্রগতির সামনের দিকে, অগ্রগতির দিকে, সাফল্যের দিকে, উনি সেটাই বলেছে। আজকে শনিবার একুশে সেপ্টেম্বর বিকেলে এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের শহীদদের স্মরণে আয়োজিত সভায় ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তারেক জিয়া বলেন, কোনো অবস্থাতেই বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনে বীর শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। এখন সম্প্রতি আমরা লক্ষ্য করছি তারেক জিয়া এখন বিভিন্ন প্রোগ্রামে, অনুষ্ঠানে চলে আসছেন লাইভে। তো তথ্য প্রযুক্তির এই সুফল উনি ভোগ করছেন, আমাদের দেশবাসী ভোগ করছেন। কিন্তু আমাদের দেশের অপরাপর রাজনৈতিক দলগুলো তারা শুধু বিভিন্ন সভা সেমিনারে তাদের বক্তব্যগুলো মানে ভার্চুয়াল ভার্চুয়াল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, ইউটিউবে প্রচারিত হচ্ছে। কিন্তু আমি খুব দুঃখজনকভাবে হলেও বলতে হচ্ছে যে অনেক অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যারা সরাসরি তাদের বক্তব্য ফেসবুকে লাইভ করছেন না। প্রথম দিকে মাহমুদুর রহমান মান্নার ফেসবুক অ্যাকাউন্ট ছিল, সেগুলো তার গ্রেপ্তার হওয়ার পরে কিছু অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, কিছু অ্যাকাউন্ট তার নিয়ন্ত্রণে নাই। তারপরেও এখনও যেটা আছে সেখানে উনি খুব কম সময়ই লাইভে আসেন, কেননা একটা অভিযোগ তো রয়েই গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বললে, স্ট্যাটাস করলে সেখানে খুব বেশি রেসপন্স পাওয়া যায় না। এর জন্য তো শুধু জনগণ দায়ী তাই নয়, সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুকে অনেক নিয়ন্ত্রণ নিয়েছে যারা শস্যের মধ্যে ভূত। সেই নিয়ন্ত্রণগুলো মুক্ত না করা পর্যন্ত সেখানে স্বাধীনভাবে কোনো কথা বলা কঠিন হয়ে যাবে। মানুষের মত প্রকাশের স্বাধীনতা, ভোটের অধিকার নিশ্চিত ও মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে বলে তারেক জিয়া বলেছেন। নেতাকর্মীদের ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে তিনি বলেছেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে থাকতে হবে, যাতে জনগণ আমাদের প্রতি আস্থা রাখতে পারে। কোনো অবস্থায় আইন হাতে তুলে নেওয়া যাবে না। কেউ আইন হাতে তুলে নিলে তার কঠোর তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এটা তারেক জিয়া বলেছেন। জেলার বেলকুচি ও চৌহালি উপজেলা এবং এনায়েতপুর থানা বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত এ সভায় বিএনপির কেন্দ্রীয় কমিটির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক আমিরুল ইসলাম আলিম সভাপতিত্ব করেন। স্মরণসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুও বক্তব্য দেন এবং সেই সাথে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি রুমানা মাহমুদ, সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু ও প্রধান উপদেষ্টা doctor A M A Muhith প্রমুখ এখানে বক্তব্য দেন, সবাই উপস্থিত থেকে বক্তব্য দেন। কিন্তু ভার্চুয়ালি যুক্ত হয়ে অবশ্য স্থায়ী কমিটির সদস্য ইকবাল মাহমুদ হাসান টুকু বক্তব্য দেন। তো দেশে কোনো বেকার থাকবে না সেই অঙ্গীকার তারেক জিয়া করেছেন। তার মানে ধরে নেওয়া হচ্ছে যে সামনে আগামী ভবিষ্যতে তারেক জিয়া বাংলাদেশের নেতৃত্ব দিবেন এবং সেরকমই ধারণা করা হচ্ছে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তো মানুষ সবসময় পরিবর্তন পছন্দ করে, সেই পরিবর্তনের হাওয়া বদল হবে এবং হাওয়া লেগে তারেক জিয়ার নেতৃত্বে হয়তো বিএনপি এবং আনুষঙ্গিক অন্য অন্য সমমনা দলগুলো হয়তো ক্ষমতায় আসবে। আমরাও সেই তালিকায় আছি, কিন্তু বাস্তব অর্থে গ্রিন পার্টি নাগরিক মঞ্চের সঙ্গে আছে। নাগরিক মঞ্চ কিন্তু বিএনপি তথা অন্যান্য রাজনৈতিক দলগুলোর বা বিএনপির যেই বৃহত্তর ঐক্যের ডাক দিয়েছিল তখন আমরা অংশগ্রহণ করেছিলাম। ওইভাবে আমরা মাঠে ময়দানে আছি, কাজ করছি নাগরিক মঞ্চ। সেহেতু ধরে নেওয়া যেতে পারে যে এই পরিবর্তনের বাতাস মানে জনগণের মধ্যে মিথস্ক্রিয়া সৃষ্টি করার জন্য, একটা আন্দোলিত করবার জন্য এই নাগরিক মঞ্চ, গ্রিন পার্টি তথা অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভূমিকা রয়েছে। যদিও আমরা বরাবরই কিন্তু গণতন্ত্র মঞ্চ বা অন্যান্য যে সমস্ত মঞ্চ জোটগুলি আছে সেগুলোতে আরও বৃহত্তর পরিসরে আমাদেরকে অংশ অন্তর্ভুক্ত করা হবে বলে আশা করেছিলাম।
তো যাই হোক, যার যার রাজনৈতিক চিন্তা এবং দর্শন সেইভাবে তাদের জোট এবং জোটের সঙ্গে আরও বেশি মেরুকরণ হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, সেই সাথে নাগরিক সমাজ। এই ছাত্র জনতার আন্দোলনের সুফল এখন জনগণ ভোগ করবে। দেখা যাক এখন সেই কথা কথার কথাই রয়ে যায় নাকি সত্যি সত্যি ফলপ্রসূ ভূমিকা রাখে তারা, যারা এই কথাগুলি বলছে, বিশেষ করে তারেক রহমান দেশের বেকার সমস্যার সমাধান উনি কিভাবে করেন। দু হাজার সতেরো সাল থেকে আমি নিজেও বেকার, ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছি, রাজনীতিতে অংশগ্রহণ করেছি এবং দেশের একটা মানে চলমান ব্যবসা বা চাকরি বা যাই বলেন, কর্মসংস্থানের অনেক ক্ষেত্র পরিসর দুর্বল হয়ে গেছে, সংকুচিত হয়ে গেছে, দেশ দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। সেগুলো সব ঠিকঠাক করা হলে হয়তো সবাই সমান তালে কাজ পাবে এবং দেশকে উন্নয়নের দিকে ধাবিত করা সম্ভব হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।